আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা আমার নিজের হাতে বানানো নয়, মায়ের হাতে বানানো পুলি পিঠের রেসিপি। এই শীতের সময় পিঠে খাবে না বাঙালি, এটা তো হতেই পারে না। তো চলো, তাই জন্য তোমাদের সাথে আজকের এই সুন্দর রেসিপিটা আমি শেয়ার করে নিচ্ছি। তার জন্য কি কি উপকরণ লাগবে বলে দিই। এক বাটি নিয়েছিল চালের গুঁড়ো, আর নিয়েছিল নারকেল আর গুড়। তারপরে একটি কড়াইয়ের মধ্যে ওই বাটি মেপেই জল দিয়ে দিয়েছিল আর তাতে একটু নুন দিল। ব্যাস, তারপরেই দেখলাম চালের গুঁড়োটা দিয়ে দিল, দিয়ে একটি থালা দিয়ে ঢাকনা দিয়ে দিল। এই ঢাকাটা অন্তত 5 মিনিট মতো রেখে দিয়েছিল। তারপরে তুলে আবারও খুব ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে নিয়েছিল। এখানে তোমরা যদি একটু বেশি পরিমাণ করো তাহলে সেই হিসাবে কিন্তু চালের গুঁড়োটা আর গুড়ের পরিমাণ বা নারকেলের পরিমাণটাও কিন্তু চেঞ্জ হবে। ব্যাস, এবারে যেই গুঁড়োটা নাড়াচাড়া হয়ে গেল, মা দেখলাম একটি থালার মধ্যে তুলে নিয়েছে। ওটা ওদিকে ঠান্ডা হতে থাক, মানে অত গরম গরম তো মাখা যায় না। ততক্ষণে মা বলছে পুরটা তৈরি করে নেবে। তো কড়াইয়ের মধ্যে নারকেল দিয়ে দিল, নারকেলটা কুড়িয়ে নিয়েছিল আগে থেকেই, আর তার মধ্যে দিয়ে দিল সেই গুড়টা ভেঙে ভেঙে টুকরো করে। ব্যাস আর কি, এই তো টুকরোটা দেওয়ার পরে সামান্য একটুখানি জল দেবে আর দিয়ে খুব ভালো করে সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। এই রেসিপিটা আমার ভীষণ পছন্দের একটা রেসিপি, মানে ওই পিঠেটা আর কি। শীতকালে পিঠে খেতে ভীষণ ভালো লাগে, সেটা যে পিঠেই হোক না কেন, তবে পুলি পিঠের কিন্তু আলাদা একটা মজা আছে। আর যদি সেটা ভাপা পুলি হয় তাহলে তো কোনো কথাই হবে না। দেখো গুড়টা কিন্তু নরম হয়ে গেছে, একটু জলও ছেড়ে দিয়েছে, আর সেটা দিয়ে খুব ভালো করে নারকেলটাকে কিন্তু এভাবে পিটিয়ে পিটিয়ে কিন্তু রান্না করতে হবে। মা এভাবে খুব ভালো করে রান্না করতে থাকুক। আমি বলে দিই, আমার চ্যানেলে রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। নাও এবারে কি দিল বলো তো, ওই 2 থেকে 3 চামচ মতো একটু গুঁড়ো দুধ। তোমরা এখানে আমুলের দুধটা ব্যবহার করতে পারো, মাও তাই দিয়েছিল। ওদিকে পুরটা রেডি হচ্ছে, আর এদিকে মা সেই চালের গুঁড়োটা একটু ঠান্ডা হয়ে গেছে বলে মা মাখতে নিয়েছে। খুব বেশি ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে, মাখা যাবে না। মোটামুটি একটু যেই ঠান্ডা হবে অমনি মেখে দেখো একটা বাটির মধ্যে রেখে দিল। আর এই বাটিটার এই চালের গুঁড়োটা যাতে বেশি শক্ত না হয়ে যায় তাই ভিজে একটি কাপড় দিয়ে মা ভালো করে মুখটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিল খানিকক্ষণ। তারপরে খানিকক্ষণ বাদে যেই ঢাকনাটা তুললো, তুলে দেখো কি সুন্দর নরম রয়েছে। আর এইভাবে মা গোল গোল করে নিল। এই তো এবারই তো পিঠের শেপটা দিতে হবে। এরকম সবকটা মোটামুটি একই সাইজেরই তোমরা গোল করবে, তাহলে দেখতে পিঠেটা খুব সুন্দর হবে, একই রকম হবে। নাও হাতের মধ্যে এভাবে গোল করে হাড় কিন্তু সাথে একটুখানি চালের গুঁড়ো পাশে নিয়ে নিতে হবে। যেহেতু এটা হাতের মধ্যে এঁটে এঁটে আসে তাই চালের গুঁড়োটা পাশে নেওয়াটা খুবই জরুরি।
ব্যাস, তারপরে আর কি, এইভাবে ছোট ছোট করে লেচি করে নিতে হবে। আর এই লেচির মধ্যে কিন্তু সেই পুরটাও দিতে হবে। পুরটা এতটাই টেস্ট হয়েছিল, মা যখন বানাচ্ছিল আমি তো বেশ কয়েকবার খেয়ে নিলাম। নাও, এবারে পুরটা এর মধ্যে মা কিন্তু ভরে দিচ্ছে। ভরে এটা মুখটা কিন্তু খুব সুন্দর করে মা একটা ডিজাইন দিয়ে দেবে। তোমরাও দেখবে বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই এইভাবে পিঠে যদি বানাও আমাকে ফটো দিও আর কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। শীতকাল শেষ হতে যাচ্ছে এরকম ভাবলে তো হবে না, পিঠে তো আমাদের খেতেই হবে। সামনে পৌষ পার্বণ রয়েছে, পিঠে না খেলে চলে? নাও, কি সুন্দর দেখো মা ডিজাইন করেছে। এইভাবে না প্রত্যেকটা পিঠেতে খুব সুন্দর করে মা একটা বিনুনি শেপের মতো ডিজাইন দিচ্ছিল, আর আমি বসে বসে দেখছিলাম আর বক বক করে যাচ্ছিলাম। তবে যাই হোক, এইভাবে কিন্তু পিঠে তৈরি করাটা দেখতে দারুণ লাগে। সত্যি বলতে এত কিছু আমি করে পারি না, তবে চেষ্টা করব, নিশ্চয়ই শিখে যাব। আর তোমরাও কিন্তু বলো তোমরা কে কে এরকমভাবে পিঠে বানাতে পারো, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। দেখো মা কি সুন্দর করে ডিজাইন করছে। এভাবে দেখবে আস্তে আস্তে সাইডগুলো মুড়ে মুড়ে কি সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তবে হ্যাঁ, বারবার কিন্তু চালের গুঁড়োতে মা হাত দিচ্ছিল, কারণ বারবার ওটা হাতে এঁটে যায় তো তখন আর ভালো করে ডিজাইনটা করা যায় না। দেখো কি সুন্দর ডিজাইন হয়েছে। ব্যাস, এই তো রেডি হয়ে গেল। এবারে সমস্ত পিঠেগুলোকে মা ভাপাতে বসাবে। এদিকে গ্যাসে কিন্তু ততক্ষণে গরম জল মা বসিয়ে দিয়েছে। একটি গামলার মধ্যে জল ফুটছে আর তার উপরে একটি ঝাঁঝরি থালা দিয়ে নিয়েছিল, আর তার মধ্যে কিন্তু একে একে এই পিঠেগুলো কিন্তু সাজিয়ে দেবে মা। তারপরে দেখো কি করছে, এই যে ঝাঁঝরি থালাটা, তার মধ্যে আবার একটু ঘি মাখিয়ে নিল। আমি জিজ্ঞাসা করলাম ঘিটা কেন মাখাচ্ছে, বলছে এতে নাকি পিঠেটা একটা আলাদা ফ্লেভার হবে আর পিঠেটাও খুব সুন্দর উঠবে, লেগে যাবে না। ব্যাস, এই যে দেখো যা বললাম, গামলার মধ্যে জল ফুটছে আর উপর থেকে বাষ্পটা বেরোচ্ছে। যেহেতু এটা ভাপা পিঠে তাই ওর উপরেই মা বা পিঠেগুলোকে সাজিয়ে দিয়েছিল। এক এক করে পিঠেগুলো মা সাজাচ্ছিল আর আমার ইচ্ছা করছিল তখনই খেয়ে নিই, মানে ভাপানো পর্যন্ত আমার আর দেরি সহ্য হচ্ছিল না। তারপরে সমস্ত পিঠেগুলো মা এভাবে সাজিয়ে দিয়ে না একটা ঢাকনা দিয়ে দিল। এই তো কিছুই না, 10 থেকে 15 মিনিটেই এই পিঠেটা রেডি হয়ে যায়। মাঝখানে একবার একটুখানি উল্টে পাল্টে দিতে হয়, যাতে করে উল্টো দিকটাও খুব ভালো শেপ হয়। দেখো একটা আলাদা রকম শেপও মা দিয়েছে, ওই গোল গোল করে আর কি, সেটাও সেই সেমই ডিজাইন করবে। তো বললো একটু অন্যরকম করে দেখি কেমন লাগে। ব্যাস, এই যে ঢাকনা দিয়ে দিয়েছে, ভাপটা এর ভেতরেই থাকছে, যত ভাপটা ভেতরে থাকবে তত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এর জন্যই তো এটার নাম ভাপা পিঠে, মানে ভাপা পুলি আর কি। ব্যাস হয়ে গেছে। এবার কিন্তু তোমরাও বাড়িতে এইভাবে রেডি করতে পারো। দেখো মা হাত দিয়ে চেক করছে আর এভাবে উল্টে দিচ্ছে। তবে হ্যাঁ, তোমরা কিন্তু হাত দিয়ে করতে যেও না, সত্যি বলতে হাতে প্রচণ্ড ভাপ লাগে আর কষ্টও হয়। তোমরা কিন্তু জানিও কেমন লাগলো আজকের রেসিপি।